ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আজকে দিব অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অনেক কোয়ান্টিটি থেকে বাসায় করে নিতে পারবেন আজকের ভিডিও হচ্ছে বিজয়ের এই অফার ইতিপূর্বে কেউ দেয় নাই

প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ষোলো ডিসেম্বর উপলক্ষে আরেকটা বিশেষ সার আপনাকে দিচ্ছি ল্যাপটপ অর্ডারের জন্য একটা কেউ অ্যাডভান্স করতে হবে না এত কলি এত কালেকশন হ্যাঁ এত কালেকশন দেখেন একেবারে ব্লেড এর মতো পাতলা হবে এটা দিব আমরা ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস এইডি গলা কাটার ল্যাপটপ একদম ব্লেডের এর মতো এক্সোনিয়োগা একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন

চার জিবি গ্রাফিক্স একশো আটষাট জিবি টু জিবি সরি সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাক আপ আছে আচ্ছা পেন্টিএম ডুয়েল কোরের ইলেভেন জেনারেশন ডেল ল্যাট সিজ এর মতো একটা ব্র্যান্ড অরিজিনাল চার্জারের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ ষোলোই ডিসেম্বর উপলক্ষে ল্যাপটপের একদম ধস প্রাইস মাত্র আট জিবিতে হচ্ছে ষোলো হাজার পাঁচশো আর চার জিবি হচ্ছে পনেরো হাজার পনেরো টাকা মানে পাঁচশো টাকা ব্যবধান করছি ঠিক আছে ওকে এরপর আপনি যদি ইলেভেন জেনারেশন টাচ স্ক্রিন নিতে চান সেটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা এটা হচ্ছে ইলেভেন জেনারেশন সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এটা হচ্ছে গোরেলা ডিসপ্লে ল্যাপটপটাতে আট জিবি র্যাম আছে চার জিবি ইউএসডি গ্রাফিক্স আছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় ইউজ কোয়ান্টিটি আছে এদিকে আসেন অনেক কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন এবার ডুয়েল করে ইলেভেন জেনারেশন টাসিফ কিন বাংলাদেশে শুধু আমরাই দিচ্ছি অনলি উনিশ হাজার টাকা উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন এগুলো আমাদের নাইন জেনারেশন টেন জেনারেশনও আছে ওগুলো আজকে দেখাচ্ছি না এরপরে বলছিলাম ল্যাপটপের বাজারে ধস তার রিজন আছে রিজন ছাড়া এস কম্পিউটার কোনো কথা বলে না তার জন্য হচ্ছে এটা দেখেন এটার মডেল হচ্ছে ফোর ফোর ফাইভ জি সেভেন একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন এই ফাঁকে আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট আর হারোন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর সব এস এস কম্পিউটার সহজভাবে যদি বলি আপনি গুগল ম্যাপ থেকে নিতে পারবেন অ্যাড্রেস অথবা দশ নম্বর মিল গোলচত্বরের সাহালি প্লাজার পিছনে আসবেন রোড নাম্বার থ্রি হারোন সুপার মার্কেটের দোতলায় অবস্থিত হচ্ছে এস এস কম্পিউটার সাত দিনই খোলা থাকে জি সেভেনের মতো ল্যাপটপ আজকে দিব অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা তাও আবার ষোলো জিবি র্যাম আট জিবি ইউএসডি গ্রাফিক্স পাঁচশো বারো এম বি ডেডিকেটেড গ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি এস সিডি দিয়ে তিরিশ হাজার পাঁচশো টাকা হলে র্যাম আছে আট দুশো ছাপ্পান্ন জিবি এসসিডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবো এটা আমার কাছে অ্যাভেলেবেল নাই এর কারণে আমি বলবো যে

পাঁচশো টাকা ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কুড়াই ফাইভ এর টেন জেনারেশন মানে ইতিপূর্বে এ প্রাইস বিরোধে যায় নাই ভাই এখন আপনাদেরকে দিব রাইজানের পাঁচ হাজার সিরিজ এখানে দেখেন আছে

ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে ডায়মন্ড কার্ডের হচ্ছে আপনারই এটা হচ্ছে কি বলে ট্র্যাক প্যাড যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা ওই ল্যাপটপ নিতে পারবে ল্যাপটপে যত কাজ আছে গ্রাফিক ডিজাইন ফিল্যান্সিং ম্যাক্স ক্যাটালগ ওয়েব ডিজাইন সবগুলো একসাথে করে নিতে পারবে এরপরে হচ্ছে এই ল্যাপটপগুলোর জন্য আমরা সবাই পাগল সেটা হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স এইট ফোর জিরো জি সিক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএইডি দুই জিবি ডেডিকেটেড চার জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে একটা ভাল কোয়ান্টিটি আছে চোদ্দ পিস আছে আমার কাছে এইটা যদি আপনারা নিতে চান জার্মানির হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার একদম ফ্রেশ অবস্থায় প্রাইস থাকবে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আচ্ছা ভাই ভাই এটার পূর্বের প্রাইস বলতে সহমাল পাওয়াই যায় না আচ্ছা পূর্বের প্রাইস নিয়ে এটা ঘাটাঘাটি না করে

অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটা নিতে বলো আচ্ছা সিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই ঠিক আছে সাতচল্লিশ বাদ ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই ষোলোই ডিসেম্বর উপলক্ষে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এটা হচ্ছে বিজয়ের উপলক্ষে এটা হচ্ছে বিজয় ল্যাপটপ

দুইশো ছাপান্ন জিবি গ্রাফিক্স দিয়ে এইট জেনারেশন ইতিপূর্বে এই প্রাইস বিক্রি করে নাই পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কুড়াই ফাইভ এইট জেনারেশন আবার এইসপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ষোলো ডিসেম্বর উপলক্ষে আর একটা বিশেষ ছাড় আপনাকে দিচ্ছি ল্যাপটপ অর্ডারের জন্য একটাকে অ্যাডভান্স করতে হবে না শুধু নাম কুরিয়ারের সার্চ অ্যাডভান্স করবেন ঠিক আছে এটা হলো আরেকটা অফার আপনাদের জন্য যারা এই মাসে একদম বিজয়ের মাসে পুরো মার্চ যারা ল্যাপটপ অর্ডার করবেন অগ্রিম কোনো টাকা দিতে হবে না শুধু ল্যাপটপের কুরিয়ারের যে চার্জ আছে চারশো পাঁচশো টাকা ওটা অ্যাডভান্স করবেন আর আজকের ভিডিও হচ্ছে বিজয়ের এই অফার ইতিপূর্বে কেউ দেয় নাই না ইনশাআল্লাহ দেয় নাই কারণ হলো অনেকে হয়তো বিজয় আসে খবরই জানে না ঘুমায় আছে তো এখন হলো আমরা কিন্তু ঘুমায় থাকি না আপনাদেরকে কিভাবে ছাড় দিতে পারবো সেই সুযোগ খুঁজি আমরা কিন্তু ঘুমায় নাই এর জন্য বিজয়ের প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি এটা হচ্ছে কোরাই এর টেন জেনারেশন এইট ফোর জিরো জি সেভেন খুবই কমন ল্যাপটপ বাংলাদেশে অনেক বেশি ইউজার জার্মানি বেরিয়ে আসুন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এইটি আট জিবি ইউএসডি গ্রাফিক সহ প্রাইস দিব একদম ধস প্রাইস আপনারা সবাই জানেন এটা তেতাল্লিশ হাজার নিচে কেনা যায় না আজকের প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা একচল্লিশ হাজার নয়শো টাকা হলে এটা পাচ্ছে আচ্ছা এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি আট জিবি গ্রাফিক দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা অলরেডি দেবো আচ্ছা এখন একটা কথা আছে নাই এই ল্যাপটপ অনেক ল্যাপটপ দেখা যাচ্ছে কি মানে ওই একটু ক্যাটাগরি লো হয়ে গেলে প্রাইস কিন্তু কম দামে দেয় অনেকে

ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে নিউমেরি কিবোর্ড আছে ব্যাকলাইট আছে আমরা অনেকেই আসি একটু বড় ডিসপ্লে খুঁজি জেনারেশন আপডেট খুঁজি আবার ডুয়েল স্টোরেজ খুঁজি সবগুলো ফ্যাসিলিটিটার সাথে আছে যারা গ্রাফিক ডিজাইন প্রফেশনাল আছে তাদের হিউজ একটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে বত্রিশ হাজার পাঁচশো হলে ল্যাপটপটা নিতে পারতেছে ওকে ওকে এরপর হচ্ছে এইট বললাম জার্মানি ভেরিয়েশন হিউজ কোয়ান্টিটি আছে একেবারে পাতলা হবে এটা দিব আমরা ষোলো জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি আট জিবি গ্রাফিক্স দিয়ে অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আচ্ছা তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বলবেন এটা হচ্ছে কোরআই এর সেভেন জেনারেশন খুবই জনপ্রিয় ল্যাপটপ টি ফোর একদম একটা জনপ্রিয় ল্যাপটপ ষোলো জিবি আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি এসএইডি আট GB চার গ্রাফিক্স ল্যাপটপটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় অরিজিনাল কালারের সাথে আমাদের কাছ প্রাইস পাবেন তেইশ টাকা এরপরে হচ্ছে টি ফোর এইট এর এইট জেন আট জিবি র্যাম আছে জিবি আছে ইউএচডি গ্রাফিক্স

গলা কাটা ল্যাপটপ একদম ব্লেডের মতো এক্সো একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন ফেস ফিঙ্গার সহ আছে ব্যাকলাইট কিবোর্ড আছে জয়স্টিক বাটন সহ কোরাই এর এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএইটি আট জিবি ইউএসডি গ্রাফিক্স দিয়ে অনলি চল্লিশ হাজার টাকা যার প্রিভিয়াস প্রাইস ছিল ছিচল্লিশ হাজার আপনারা চাইলে একটু দেখে আসবেন টি ফোর ফাইভ জিরো এস যারা ফাইভ জিরো এস চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু অনেক পাতলা হবে দুইটা ব্যাটারির সাথে আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি এস সিডি ফোর জিবি গ্রাফিক দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা শুধু ফাইভ জিরো আছে এই যেগুলা এটা কিন্তু প্রাইস একটু কম পাবেন আচ্ছা ঠিক আছে এরপরে হচ্ছে এইচ পি ব্র্যান্ডে চলে যাব এইট জেনারেশনের সমতুল্য একটা ল্যাপটপ দেখাবো এম টু এটা কেন এত জনপ্রিয় ল্যাপটপটা ছয় থেকে টেন সেকেন্ডে মেশিন রান করে কুড়াই ফাইভ এম ডি রাইজনের যে প্রসেসর গুলো এটাতে এই গেমিং প্রসেসর গুলো ইউজ করা হয়েছে ল্যাপটপটাতে কোর আছে চারটা যেটা তো আপনারা পান জি সিক্সের সম কোর আছে আর এটাতে র্যাম আছে হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটি ব্যাকলেট কিবোর্ড আছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় জার্মানি ভেরিয়েশন অরিজিনাল এর সাথে ল্যাপটপটা আমরা দিচ্ছি একদম রিজনেবল

urai 5 এর জেনারেশন ষোলো জিবি ফোর ফিঙ্গারের লোগো সারা দেশকে চ্যালেঞ্জ করলাম কেউ চাইলে অ্যাকসেপ্ট পারে। করলে আশা আপনি একটু ভাই যে হচ্ছে এটা এটা হচ্ছে

টি নাইন ফাইভ এটা হচ্ছে রাইজ এন্ড এটাতে হচ্ছে দুই ডেডিকেটেড গ্রাফিক্ ষোল জিবি আছে পাঁচশো বারো জিবি আবার প্রাইস থাকবে অনলি ছত্রিশ টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাইজ এন্ড যদি কেউ এই দামে দিতে পারে তারাই যদি কেউ এই দামে দিতে কোরাই জেনারেশন সারা দেশকে চ্যালেঞ্জ করব এটার মডেল হচ্ছে ফাইভ হুম

আমাদের গ্লাসের মধ্যে যে অ্যালুমিনিয়াম আছে না এই অ্যালুমিনিয়াম দিয়ে হচ্ছে এটার মাদার বিল করা হয় এটা কখনো জং আসবে না এই প্রসেসরের মারাত্মক দাম কিন্তু এটা হচ্ছে রাইজন প্রসেসর বানানো হয়েছে এটা ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন জিবি এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আর এই ল্যাপটপটা আমরা দিব আপনাদেরকে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা আচ্ছা এইট জেনারেশন কোরআইস আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ফোর এইট জেনারেশন এই ল্যাপটপটা আপনাদেরকে অনলি তিরিশ হাজার টাকায় তিরিশ হাজার টাকায় আপনার

একটু ঠান্ডা মতাই আপনাদেরকে সবকিছু আপনাদের বোঝানোর চেষ্টা করছি ল্যাপটপ কুরিয়ারে নিতে চাইলে কোনো টাকা অগ্রিম দিতে হবে না শুধু কুরিয়ারের যে চার্জ সাড়ে তিনশো চারশো পাঁচশো যাই আসুক ওই চার্জটা শুধু আপনি আগে অ্যাডভান্স করবেন বাকি টাকা পুরো ল্যাপটপের টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে কুরিয়ারকে দিয়ে দিবেন আপনি যদি সরাসরি আসতে চান ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট আর হারুন সুপার মার্কেট হচ্ছে একদম ভুল চত্বরে যে শালী প্লাজা সেটার পিছনে অবস্থিত শাহালি প্লাজার পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর সব এস এস কম্পিউটার প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট করা হয় একটা ব্যাগ একটা মাউস অরিজিনাল চার্জার পনেরো দিনের গ্যারান্টি প্রোভাইড করা হয় পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ল্যাপটপ সর্বশেষ আইপ্যাড দেখিয়ে আপনাদেরকে বিদায় নিব আমাদের কাছে ইনটেক আইপ্যাড আছে যদি কেউ চান যে আইপ্যাড নিবেন এটা ওয়াইফাই ভার্সন ফোর জিবি দিয়ে আসে এটা আমরা হচ্ছে বাংলাদেশকে চ্যালেঞ্জ করে প্রাইস দিব উনতিরিশ হাজার পাঁচশো টাকা হলে বিদায় নিব সবাই অনেক বেশি ভালো থাকবেন জেনারেশন দেখাইতে পারি নাই সেক্ষেত্রে আপনারা আইসিয়া সরাসরি দেখতে পারবেন আজকের মতো বিদায় নিব সবাই আমার জন্য দোয়া করবেন যে বিজয় আমরা নিয়ে আসছি এই বিজয় যেন সম্মানের সাথে আমরা ধরে রাখতে পারি এই আশা সবার কাছে রেখে আজকের মতো এখানে এই ভিডিও থেকে চলে যাচ্ছি আসসালামু আলাইকুম